আর মাত্র কয়েকদিন বাকি, তাই চলে এলাম কেনাকাটা করতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো এই যে ইজি বাইকে করে যাচ্ছি মার্কেটের উদ্দেশ্যেই। যেহেতু আমার বাসা থেকে মার্কেট খুবই কাছে, তাই ইজি বাইকে করে যাচ্ছি। তো এই যে মার্কেটে চলে আসলাম। আজ মার্কেটে সাজানো হয়েছে, সুন্দর লাগছে। যদিও মার্কেটে অনেক ভিড় ছিল। প্রথমে ছোট ভাইয়ের জন্য পাঞ্জাবি এবং পায়জামা দেখছিলাম। এখানে পাঞ্জাবি কালেকশনগুলো ভালোই লাগছিল। এই যে মেরুন কালারের পাঞ্জাবিটা নিয়ে নিলাম। তারপর বড় আপুর মেয়ের জন্য জামা দেখছিলাম। এই যে এই জামাটি কত কিউট, কি বলে নিয়ে নিব নাকি? তো চলে আসলাম অন্য একটি মার্কেটে। এখানে পাকিস্তানি ড্রেসগুলো অনেক সুন্দর ছিল। তাদের হিউজ কালেকশন ছিল, কিন্তু আমার পছন্দ হচ্ছিল না। এরপর চলে আসলাম রোমানিয়াতে। এখানে জামাগুলো অসাধারণ ছিল। তারা অনেক আন্তরিকতার সহিত অনেকগুলো জামা দেখালো। আমার তো সবগুলো জামা পছন্দ হচ্ছিল। পরে এখান থেকে একটি নিয়ে নিলাম। চলে আসলাম আরেকটি মার্কেটে। এখানে অনেকগুলো কালেকশন ছিল, কিন্তু আমার কোনোটি পছন্দ হয়নি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।